বাচ্চার ক্ষতিপূরণ তো টাকা দিয়ে হয় না, যাদের যায় তারাই বোঝে। এমন কেউ নাই যে এগুলো দেখার পর তার চোখের পানি পড়েনি। আমি নিজেও কান্না করেছি। যাদের যায় তারাই বোঝে। এক এক নিউজে এক একটা দেখা যাচ্ছে। যারা উপস্থিত ছিল ওখানে ওরা বলতেছে ওরা নিজ হাতেই 150-200 এমন বের করেছে, কিন্তু তারা বলতেছে অল্প। এক একটা ক্লাসে কিন্তু 50 জন করে স্টুডেন্ট থাকে। ধরলাম ওখানে আমরা 2% উপস্থিত ছিল না, তাও তো থাকে 30 জন 40 জন করে। তাহলে যদি এমন যদি তিনটা ক্লাসও থাকে এখানে তো 150 হয়ে যায়। ইভেন কি যারা পড়া গিয়েছে আশেপাশে তারাও কি, আর অভিভাবকরাও পড়া গিয়েছে, স্টুডেন্ট তো ছিল, টিচাররাও ছিল। আমার মতে হচ্ছে সঠিক তথ্যটা প্রচার করুন। এটা তো অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা তো কারো কিছুই হবে না। যতগুলো বাচ্চা অগ্নিকাণ্ডে যতগুলো মারা গিয়েছে অতটুকুই প্রকাশ করার দরকার। আসলে প্রতিটা মানুষেরই জানা দরকার কতগুলা মানুষ ওখানে মারা গিয়েছে।
কেন সরকার এই সংখ্যাটা লুকাচ্ছে, প্রকাশ করছে না?
অ্যাকচুয়ালি সেটা আমার জানা নাই কেন লুকাচ্ছে, ওনাদের কি লাভ হবে আমি জানি না। এটা তো অ্যাক্সিডেন্ট, ওনারা তো কেউ খুন করেনি বা কেউ গুম করতেছে না। যেহেতু একটা অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে, সরকার লুকাবে বা কেন লুকাচ্ছে এই সম্পর্কে আমার কোনো ধারণা নেই। আমরা এটা আশা করি নাই, কারণ আমরা চাই যতজন মারা গিয়েছে অতজন আসুক সামনে, তাদের পরিবারের পাশে থাকুক। হ্যাঁ, এটা হচ্ছে কথা, ওদের পরিবারকে নিয়ে আসুক, ওদের পরিবারদেরকে দেখা, এটাই চাই আমরা। আসলে বাচ্চার ক্ষতিপূরণ তো টাকা দিয়ে হয় না, যার যায় সেই হারায়, কিন্তু তারপরেও কিছু তো একটা দেওয়া দরকার তাদের ভবিষ্যতের সান্ত্বনার জন্য। কিন্তু টাকা দিয়ে আসলে আমি মনে করি না ওদের জীবন তো টাকা দিয়ে বিনিময় হয় না। এটা নিয়ে আমরা দোয়াশার মধ্যে আছি। আমরাও তো ওখানে গিয়ে দেখছি না, যেহেতু আমরা বাসায় বসে ফোনে সব দেখা হচ্ছে। কেন লাশগুলো গুম করা হচ্ছে এই সম্পর্কে কোনো ধারণা নেই। যদি ওখানে গুম করা হয় আসলে এটা ঠিক, তীব্র নিন্দা জানাই কেন লাশ গুম করা হবে। হ্যাঁ, সেটা আমার বাবা মা, আমার আত্মীয় স্বজন, আমার লাশটা নিয়েও তারা শান্তি পাবে। অন্তত তার কবরটাতে গিয়ে আমি জিয়ারত করতে পারবো, কবরটা দেখতে পারবো। যেখানে আমি লাশই খুঁজে পাচ্ছি না, তাহলে তাদের এটাই তো কথা, এত লাশ কোথায় গেল? এটা তদন্ত করা দরকার। আসলে এটা আমরা প্রত্যাশা করিনি। এটাই তো বললাম যে আমি যে লাশ পাচ্ছি না, আমার ভাই বলেন সন্তান বলেন, এটা তো আরো অনেক কষ্ট। লাশ পাওয়ার পরেও তো আমি বুঝতে, এগুলো তো দেখা যাচ্ছে না, এদের মায়েদের কান্না বাবাদের কান্না আমরা তো দেখে আসছি। ফেসবুকে ঢুকলেই বা যেখানেই ঢুকেন সোশ্যাল মিডিয়াতে এগুলোই দেখা যাচ্ছে। তো অবশ্যই না, কারণ তারা যারা স্কুলে পড়ে তারা জানে যে তাদের ব্যাচে বা তাদের এই ক্লাসে কতজন স্টুডেন্ট পড়াশোনা করে। যেহেতু শিক্ষার্থীরা নিজেরা বলছে, অবশ্যই ওরা মিথ্যা বলার এখানে কোনো কারণ নেই, ওদের মিথ্যা বলে কোনো লাভও হচ্ছে না এখানে। যেটা সত্য ওরা ওটাই প্রচার করছে। Okay, thank you.